ওং নম শিবায় ওং নম শিবায় ওং নম শিবায় জয় মা ষষ্ঠী বন্ধুরা আজ তেরোই এপ্রিল তিরিশে চৈত্র রবিবার দিন আর আজকে দিনেই সম্পূর্ণ হচ্ছে এই বৎরের নীল ষষ্ঠীর ব্রোত যাকে আমরা শ্রী শ্রী দেবীর যাত্রাও বলে থাকি আর আপনারা অনেকেই হয়তো আজকের দিনে এই নীল ষষ্ঠীর ব্রত করছেন আর নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা আর মা ষষ্ঠী হলেন মহামায়া দুর্গা পরিবার ও সন্তানের কল্যাণ কামনায় বলে তো শিব পার্বতীর তথা হরগৌরীর উদ্দেশ্যে আর আমরা প্রত্যেক বছর এই নীল ষষ্ঠীর পূজা করে থাকি বন্ধুরা আপনি যদি নীল ষষ্ঠীর পূজা করে থাকেন তাহলে সবার প্রথমে আর আজকের দিনে এই নীল ষষ্ঠীর এই পথ কথা শোভন করে সংযম পালন করতে হয় বলা হয় যদি কোনো ব্যক্তি কোনো কারণে এই নীল ষষ্ঠীর পূজা নাও করতে পারেন কেবলমাত্র এই নীল ষষ্ঠীর বোথ কথাটি শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে সন্ধ্যায় একটি প্রদীপ যদি প্রচলন করতে পারেন তাতেও এই পতের পুণ্যে ফল অনেকাংশে লাভ করা যায় আর আজকের দিনে যতবার আপনি এই কথা শ্রবণ করবেন ততবার এক পরম শান্তি ও পরম শক্তি অনুভব করবেন আর হ্যাঁ নীলের ঘরে বাতি জ্বালানোর পর অবশ্যই এই কথাটি একবার হলেও শ্রবণ করতে হয় নচেত বোত অসম্পূর্ণ থেকে যায় আশা করছি বন্ধুরা এই নীল ষষ্ঠীর বোত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে আর শুরু করছি শ্রী শ্রী দেবাদিদেব পার্বতী তথা হরগৌরীর নীল ষষ্ঠীর বোত কথা ও নমস্বিবায় জয় মা ষষ্ঠী বহুকাল আগের কথা এক দেশে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করতেন তারা যথেষ্ট ধুমধাম সহকারে সমস্ত বার বোত পালন করতেন তবুও তাদের সন্তান একটিও বেঁচে থাকতো না আর তাদের মনে এই ধারণা হলো যে এই সমস্ত বার বোধ করে কিছুই লাভ নেই আসলে সমস্তটাই সম্পূর্ণ মিথ্যে সম্পূর্ণ ভাঙত আর তাদের ঠাকুর দেবতার প্রতি বিশ্বাসও চলে যেতে লাগলো আর তারা এটা বুঝে উঠতে পারছিল না যে তাদের সঙ্গেই কেন এমনটা হচ্ছে আসলে তাদের সন্তান ভাগ্য ছিল খুবই খারাপ আর সেই কারণেই তাদের সঙ্গেই এই বিষয়টি বারবার বার হচ্ছিল ফলে সহবতি তারা বিষণ্ন হয়ে পড়ে তারা তখন দুজনে মিলে স্থির করে যে এই স্থানে তারা আর থাকবে না বরং দুজনে মিলে দুঃখ না করে তীর্থে বেরিয়ে পড়ায় সবথেকে ভালো আর যথারীতি তারা তীর্থে বেরিয়ে পড়লেন আর এইভাবে নানান তীর্থস্থান দর্শন করতে করতে আর একদিন তারা পৌঁছালেন কাশি ধামে সর্য নদীর তীরে তারা উপস্থিত হলেন আর ব্রাহ্মণ তখন বললেন চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করে দিক বংশ রক্ষার জন্য তখন একটি সন্তানও বেঁচে রইল না তখন আমাদের বেঁচে থেকে লাভ কী আর এইভাবে ব্রাহ্মণ ব্রাহ্মণী তখন এই কাশীর সৌর্য নদীর তীরে বা গঙ্গা ঘাটে তখন অত্যন্ত দুঃখের সঙ্গে বিলাপ করছিল আর সেই সময় হঠাৎই এক বৃদ্ধা তাদের সামনে উপস্থিত হন এবং তিনি তাদের এই দুঃখ দেখে তাদেরকে জিজ্ঞাসা করেন হ্যাঁ তোরা কাঁদছিস কেন তখন উত্তরে ব্রাহ্মণী তাকে বলেন আর সে কথা তোমায় বলে কি হবে মা আমরা বড় মনের চালায় চলছি আমাদের অনেকগুলো ছেলে এবং একটি মেয়ে হয়েছিল কিন্তু সব মরে গেল তাই ভাবছি এই সমস্ত বার বোতো ঠাকুর দেবতা সব কিছুই মিথ্যে আমরা তো কোনো বার বতো বাদ দিইনি কেন আমাদের সমস্ত সন্তান মরে গেল অনেক পুজো করেও কেন ফল মিলল না তুমি বলো এখন কি করি আর সমস্ত শুনে বৃদ্ধা তখন বললেন আর এই সব কিছু হয়েছে তোমাদের অহংকারের জন্য শুধু বার পালন করলে হয় না ভগবানের ওপর বিশ্বাস থাকা চাই মন পবিত্র থাকা চাই সবার কাছে বিনম্র হওয়া চাই এক মনে নিষ্ঠার সঙ্গে ভগবানকে ডাকতে হবে অথচ তোমরা সদ্যজাতের কান্না শুনে অহংকারে মত্ত হয়ে আর সবসময়ে একটা কথা বারবারই বলতেন বাবা আপদ গেলেই বাঁচি তাই তোমাদের অহংকারের জন্যই আজ এই পরিণতি আর ব্রাহ্মণী তখন তার পা ধরে বললেন কে তুমি মা বলো কে তুমি আর বৃদ্ধা তখন বললেন আমি মা ষষ্ঠী আমি সন্তানদাত্রী সন্তান অধিষ্ঠাত্রী এবং রক্ষা কর্তি শোন তোর এই সমস্যা থেকে আমি মুক্তির পথ বলছি এই চৈত্র মাসে সন্ন্যাস করবি এবং সেই সঙ্গে ভক্তি ভরে শিবের পুজো করবি সংক্রান্তির আগের দিন উপবাস করে নীলাবতীর পুজো দিয়ে নীলকণ্ঠ শিবের ঘরে বাকি চেলে দিবি আর তারপর আমাকে প্রণাম করে জল খাবি আর একে বলে নীল ষষ্ঠী আর এই কথা বলেই মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন এরপর ব্রাহ্মণ ও ব্রাহ্মণী দেশে ফিরে গেলেন দেশে ফিরে তারা তারা নীলের তিন ও ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠী বোত পালন করলেন আর এর কিছুদিন পরেই মা ষষ্ঠীর কৃপায় তাদের একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তান হল মা ষষ্ঠীর কথা মতো আর সেই সন্তানের আর কোনো অনিষ্ট হলো না এরপর সেই ব্রাহ্মণ ও ব্রাহ্মণের অন্যান্য যে সকল সন্তান সম্পত্তি হল তারা কেউ আর অকালে মারা গেল না ব্রাহ্মণ ও ব্রাহ্মণী তাদের সমস্ত অহংকার পরিত্যাগ করে ভগবানের সেবা করে তারা সুখে শান্তিতে দিন যাপন করতে লাগলেন নীল ষষ্ঠীর বোতের এই মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই তখন এই পোতও পালন করতে আরম্ভ করলেন বন্ধুরা এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন সে ঠাকুর দেবতার পূজা অর্চনা করে মনের মধ্যে কখনোই অহংকার পোষণ করে রাখবেন না বরং ঈশ্বরের সান্নিধ্যে এলে আমাদের সর্বদা বিনয় থাকা প্রয়োজন আর হ্যাঁ বন্ধুরা বহু টাকা খরচা করে কাজে পূর্ণভাবে আপনি হাজার বোত পালন করুন কিন্তু যদি আপনার মনে নিষ্ঠা ভক্তি ও বিশ্বাস না থাকে তাহলে এই সমস্ত বোতো করে কোনো লাভ নেই বন্ধুরা ভগবানের পূজা সর্বদা করুন পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সঙ্গে দেখবেন যে উদ্দেশ্য নিয়ে আপনি পূজা করছেন দেখবেন সেই উদ্দেশ্য সফল হবেই হবে বন্ধুরা আশা করছি এই বোতকটা আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটি লাইক করুন একটি কমেন্ট করুন একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষ উপকৃত করে তুলতে পারে আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পা হাতে অন রাখুন কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি দেখুন নিরক আপনার দিন মঙ্গলময় হোক ওম নমস্ব ওং নমসর মহাদেব